নমস্কার বন্ধুরা, Rakhi kichen 10K আপনাদেরকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে তুলে ধরেছি। এই দেখুন বন্ধুরা, কুমড়া ফুল একদম টাটকা, কত সুন্দর। এটা দিয়ে একটা রেসিপি করব। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখ, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আপনারা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করেন, সবাই সাবস্ক্রাইব করেন, বেশি বেশি করে শেয়ার করেন। বন্ধুরা, আমাকে একটু সামনের দিকে নিয়ে যাওয়ার, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করেন। বন্ধুরা, প্লিজ প্লিজ একটু আপনারা আমার চ্যানেলটা একটু দেখুন, ভিডিওগুলো দেখে বেশি বেশি করে শেয়ার করুন। বন্ধুরা, আপনাদের উপরে সব ভরসা, আপনারা আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন প্লিজ প্লিজ বন্ধুরা। এবার ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন, একটা দারুণ জিনিস বানাবো, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি এখানে ভিতরে যে কলিটা আছে এটা এভাবে নিয়ে ফেলে দিচ্ছি। এই যে দেখুন, আমি এরকম করে ভালো করে পাশের যেই সেগুলো আছে এভাবে পরিষ্কার করে ভিতরে যে পাপড়িটা আছে এটা ফেলে দিতে হবে। বেছে। দেখুন বন্ধুরা, আমি এভাবে সম্পূর্ণ ফুলগুলো নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি এবার ধুয়ে চেপে চেপে পরিষ্কার করে নেব। এই দেখুন বন্ধুরা, আমি এভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এভাবে চিপে জলগুলো সম্পূর্ণ ফেলে দিতে হবে, একদম জল রাখা যাবে না বন্ধুরা। এই যে দেখুন, একদম ঝাঁঝরা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেসন ডালেও দিতে পারেন বেটে। আমি এখানে আটা দিয়েছি।
এখানে দেখুন স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এখানে দেখুন একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এখানে দিয়েছি হলুদ গুঁড়ো। করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ডোটা বেশি পাতলা করব না। কর্নফ্লাওয়ার আমি আটার সঙ্গে এগুলো কি কর্নফ্লাওয়ার। এই দেখুন বন্ধুরা, আমি এগুলো একটু অ্যাড করে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি এখানে কর্নফ্লাওয়ার মিশিয়ে দিচ্ছি। দিয়ে দে, একটু বেশি লাগবে। ভালো করে মাখিয়ে নেব। আপনারা বেসনও দিতে পারেন, চালের গুঁড়িও অ্যাড করতে পারেন। আমি আটা দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। ব্যাটারটা তৈরি করেছি। দেখুন, অত বেশি পাতলা করলাম না, অত বেশি গাঢ়ও করলাম না। দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদম ঝরঝরা করে। এবার এভাবে এভাবে ভাঁজ করে করে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। এভাবে মিশিয়ে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, আমি ভিজিয়ে ডোটা ভালো করে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে ভাজতে শুরু করব বন্ধুরা। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি সম্পূর্ণ ডোগুলো দিয়ে দেব। এই যে দেখুন, এখানে তৈরি করে রেখেছি, এখান থেকে তুলবো আর এখানে দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আমি ও পিঠ ভালো করে একটু উল্টে পাল্টে দেব। হালকা আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে বন্ধুরা। এভাবে চেপে চেপে ভালো করে ভাজতে হবে। এ দেখুন বন্ধুরা, এই ফুলগুলো সম্পূর্ণ আমি এই ডোটার মধ্যে দিয়ে দেব। এ দেখুন বন্ধুরা, ও পিঠও ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন, দারুণ একটা রেসিপি তৈরি হয়ে গেছে বন্ধুরা। নিরামিষের দিনে এরকম করে চপ ভেজে নেবেন, ভাত খাওয়া হয়ে যাবে এক থালা বন্ধুরা। আজকে শনিবার নিরামিষ, তাই বন্ধুরা আমি এই চপটা তৈরি করেছি। আর পালং শাক নিরামিষ করেছি, পেঁপে আলু সিদ্ধ ভর্তা করেছি, আর এই চপ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব, এক এক করে তুলে নেব। দেখুন, দেখুন বন্ধুরা, দেখুন দুটো ভেজেছি, এরকম করে করে দুটো ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আবার এই ডোটা তৈরি করব। বন্ধুরা একদম গেটে গেছে কুমড়া ফুল তো, তাই আমি আবার বড়ার মতন শেপ করে করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বড়ার মতন করে দিলে অনেক কটা দেওয়া যাবে। এই যে দেখুন, বন্ধুরা, আমি আর দেবো না, এখন আমি ভেজে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এবার ভেঙে নিয়ে খাওয়ার পালা। দেখুন ভিতরেও খুব সুন্দর হয়ে গেছে। দেখুন দেখুন বন্ধুরা, আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার উল্টে পাল্টে দেব। বন্ধুরা, কুমড়া ফুলের বড়া আপনারা কে কীভাবে খান আমাকে কমেন্টে জানাবেন। দেখুন এই পিঠটাও খুব সুন্দর হয়েছে, লাল লাল। এবার আস্তে আস্তে হতে থাকুক, আমি বাকি কাজটা সেরে নিই বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি ও পিঠ উল্টে পাল্টে দিচ্ছি আবার। এ দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। ওহ, এই দেখুন সুন্দর করকরা হয়েছে, এপিঠও একদম লাল লাল হয়েছে ভাজাটা। বন্ধুরা, আপনারাও এভাবে করবেন, ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ খেতে, দেখতেও অসাধারণ। এবার হচ্ছে বন্ধুরা খাওয়ার পালা। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন। তেলটা ছেঁকে এভাবে নিতে হবে।